আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্সের সরল দোলন গতি এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। সরল দোলন গতি অধ্যায় আলোচনা করতে হলে আমাদেরকে আগে কয়েকটি বেসিক বিষয় জানতে হবে। বিষয়গুলো হচ্ছে পর্যায় গতি বা দোলন গতি, সরল দোলক, সেকেন্ড দোলক, সেকেন্ড দোলকের দৈর্ঘ্য। ফার্স্টে আমরা পর্যায় গতি বা দোলন গতি বিষয়টি নিয়ে আলোচনা করব। পর্যায় গতি বা দোলন গতি। পর্যায় গতি বা দোলন গতি কাকে বলে? কোনো একটি বস্তুর গতি নির্দিষ্ট সময় পর পর যদি পুনরাবৃত্তি হয়, অর্থাৎ কোনো একটি বস্তুর গতি নির্দিষ্ট সময় পর পরে পুনরাবৃত্তি ঘটে, অর্থাৎ গতিটি পুনরায় নতুন করে শুরু হয়, অর্থাৎ একদিকে গতিটি একবার হবে, বিপরীত দিকে ওই বস্তুটির গতি আরেকবার হবে, তাকে বলা হয় পর্যায় গতি বা দোলন গতি। দুই নম্বর বিষয় হচ্ছে সরল দোলক। সরল দোলক। সরল দোলক কাকে বলে? একটি প্রসারণশীল সুতার সাহায্যে যদি একটি ভারী বস্তুকে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে সুতা সহ ওই বস্তুটিকে বলা হয় সরল দোলক। এরপর আমাদের আলোচ্য বিষয় সেকেন্ড দোলক কাকে বলে? সেকেন্ড দোলক। সেকেন্ড দোলক কাকে বলে? কোনো একটি সরল দোলকের দোলনকাল যদি 2 সেকেন্ড হয় তবে তাকে সেকেন্ড দোলক বলে। অর্থাৎ কোনো একটি সরল দোলকের দোলনকাল হবে 2 সেকেন্ড। অর্থাৎ একটি সরল দোলকের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে 1 সেকেন্ড সময়ের প্রয়োজন হবে। এরপর আমরা দেখব সেকেন্ড দোলকের দৈর্ঘ্য। দোলকের দৈর্ঘ্য। সেকেন্ড দোলকের দৈর্ঘ্য। সেকেন্ড দোলকের দৈর্ঘ্য জানতে হলে আগে আমাদের সেকেন্ড দোলকের সমীকরণ জানতে হবে। সেকেন্ড দোলকের সমীকরণ হচ্ছে T equal to 2 pi root over L ভাগ G। এক্ষেত্রে T দ্বারা বোঝায় সময় বা দোলনকাল, দোলনকাল। G হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, আর এই এলটি হচ্ছে সেকেন্ড দোলকের দৈর্ঘ্য।
সেকেন্ড দোলকের দৈর্ঘ্য। তাহলে আমরা এই সমীকরণ থেকে সেকেন্ড দোলকের দৈর্ঘ্য বের করতে পারি। সরল দোলকের বৈশিষ্ট্য এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সরল দোলনের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, এর মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি পর্যায়বৃত্ত গতি। দুই নম্বর, এটি একটি সরল রৈখিক গতি। তিন নম্বর, এটি একটি স্পন্দন গতি। চার নম্বর, ত্বরণ সর্বদা নির্দিষ্ট বিন্দু মুখী হয়। অর্থাৎ সরল দোলন গতির একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি পর্যায় গতি, অর্থাৎ সরল দোলনের গতিটাকে আমরা বলতে পারি পর্যায় গতি। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি সরল রৈখিক গতি, অর্থাৎ সরল দোলন গতিটাকে আমরা একটা সরল রৈখিক গতিও বলতে পারি। তিন নম্বর হচ্ছে এটি একটি স্পন্দন গতি, অর্থাৎ সরল দোলনের গতিটাকে আমরা স্পন্দন গতিও বলতে পারি। আর চার নম্বর বৈশিষ্ট্যটি হচ্ছে ত্বরণ সর্বদা নির্দিষ্ট বিন্দুমুখী হয়, অর্থাৎ ত্বরণ সর্বদা একটা নির্দিষ্ট বিন্দুমুখী হবে। এই মূলত এগুলাই হচ্ছে সরল দোলন গতির বৈশিষ্ট্য। কার্যকরী দৈর্ঘ্য, বিস্তার, দশা, পূর্ণ দোলন, দোলনকাল, কম্পন এবং স্পন্দন, এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমরা প্রথমে সরল দোলকের চিত্রটি দেখে নিই। সরল দোলকটি দেখতে এরকম হয় চিত্র, সরল দোলক। এই চিত্র থেকে আমরা এই সংজ্ঞাগুলো বা এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর বিষয় হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য। কার্যকরী দৈর্ঘ্য কোন একটি সরল দোলকের ঝুলন বিন্দু থেকে তার ববের ভরকেন্দ্র পর্যন্ত দূরত্বটাকে বলা হয় কার্যকরী দৈর্ঘ্য। অর্থাৎ কোন একটি সরল দোলকের ঝুলন বিন্দু, এই ঝুলন বিন্দু থেকে এই যে ববের ভরকেন্দ্র পর্যন্ত দূরত্বটাকে, এই দূরত্বটাকে বলা হয় কার্যকরী দৈর্ঘ্য। কার্যকরী দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়।
দুই নম্বর আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিস্তার। বিস্তার হচ্ছে কোনো একটি সরল দোলকের বব তার মধ্যবিন্দু হতে বাম দিকে এবং ডান দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় ওই সরল দোলকের বিস্তার। বিস্তার মূলত দুই প্রকার, একটি হচ্ছে রৈখিক বিস্তার আর দুই নম্বর হচ্ছে কৌণিক বিস্তার। কৌণিক বিস্তার। আমরা ফার্স্টে জানলাম বিস্তার কাকে বলে, যে সরল দোলকের বব তার মধ্য অবস্থান থেকে বাম দিকে এবং ডান দিকে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে তাকে বিস্তার বলে। এখন রৈখিক বিস্তার হচ্ছে সরল দোলকের বব তার মধ্য অবস্থান থেকে বাম দিকে অথবা ডান দিকে রৈখিকভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় রৈখিক বিস্তার। অর্থাৎ সরল দোলকের বব বি বিন্দু থেকে এ বিন্দুতে যে দূরত্ব অতিক্রম করলো এবং বি বিন্দু থেকে সি বিন্দুতে যে দূরত্ব অতিক্রম করলো, মূলত এটি তার রৈখিক বিস্তার। আমরা এবার দেখব কৌণিক বিস্তার। সরল দোলকের বব বাম দিকে এবং ডান দিকে কৌণিকভাবে যে দূরত্ব অতিক্রম করে অর্থাৎ থিটা, এটি মূলত কৌণিক বিস্তার। এরপর আমরা জানবো দশা। দশা হচ্ছে একটি সরল দোলকের ববের যে কোনো মুহূর্তের অবস্থানটাই হচ্ছে মূলত দশা। অর্থাৎ একটা সেকেন্ড দোলকের বব একটা নির্দিষ্ট মুহূর্তে যেখানে অবস্থান করছে বা যে বিন্দুতে অবস্থান করছে এটি মূলত এর দশা। 4 নম্বর পূর্ণ দোলন। পূর্ণ দোলন। পূর্ণ দোলন কাকে বলে? কোন একটি সেকেন্ড দোলকের বব একটা নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা করে পুনরায় ওই বিন্দুতে ফিরে আসাটাকে বা ফিরে আসাকে বলা হয় পূর্ণ দোলন। অর্থাৎ এখানে একটি সরল দোলকের বব বি বিন্দুতে ভারসাম্য অবস্থায় আছে, এখান থেকে সে এ বিন্দুতে আসলো, এ থেকে সি বিন্দুতে যেয়ে আবার সি থেকে এ বিন্দুতে ফিরে আসতে যে সময়টি প্রয়োজন বা এই ফিরে আসাটাকে বলা হয় পূর্ণ দোলন। অর্থাৎ একটি সেকেন্ড দোলকের বব একটা নির্দিষ্ট বিন্দু থেকে যে পুনরায় আবার ওই নির্দিষ্ট বিন্দুতে ফিরে আসাটাকে বলা হয় পূর্ণ দোলন। এরপর আমরা 5 নম্বর দেখব দোলন কাল। দোলন কাল। দোলন কাল বিষয়টি পূর্ণ দোলনের সাথে সম্পর্ক যুক্ত, অর্থাৎ দোলন কালটি নির্ভর করে পূর্ণ দোলনের ওপর। অর্থাৎ একটি পূর্ণ দোলন সম্পন্ন হতে যে সময়ের প্রয়োজন হয় তাকে বলা হয় দোলন কাল। এরপর আমরা দেখব কম্পন।
কম্পন। কম্পন হচ্ছে এক সেকেন্ড সময়ে যে কয়টি পূর্ণ দোলন সম্পন্ন করতে পারে কোনো সরল দোলক, তাকে বলা হয় ওই সরল দোলকের কম্পন। অর্থাৎ একটা সরল দোলক এক সেকেন্ড সময়ে যে কয়টি পূর্ণ দোলন সম্পন্ন করে তাকে বলা হয় কম্পন। কম্পন F সমান 1/T, অর্থাৎ কম্পনকে F দ্বারা প্রকাশ করা হয়। কম্পন F সমান হচ্ছে 1/T। এরপর আমরা দেখব, আর দোলনকালকে আমরা দেখি, দোলনকালটাকে T দ্বারা প্রকাশ করা হয়। এবার 7 নাম্বার আমরা দেখব স্পন্দন। স্পন্দন কাকে বলে? কোন কম্পন যুক্ত বস্তু বা কোনো কম্পনশীল বস্তুর একটি পূর্ণ দোলকের অর্ধ দোলনকে স্পন্দন বলে। অর্থাৎ কোনো কম্পমান বস্তুর পূর্ণ দোলকের অর্ধ দোলনকে বলা হয় স্পন্দন। সরল দোলকের সূত্রসমূহ, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ সরল দোলক এর সূত্র কি কি বা সরল দোলক কি কি নিয়ম মেনে চলে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। মূলত সরল দোলকের চারটি সূত্র রয়েছে। ফার্স্টে আমরা 1 নম্বর সূত্রটি আলোচনা করব। 1 নম্বর, প্রথম সূত্র বা সমকাল সূত্র। সমকাল সূত্র, সরল দোলকের 1 নম্বর সূত্রটাকে বলা হয় সমকাল সূত্র। তো সমকাল সূত্রে বলা রয়েছে যে কোনো একটি সরল দোলকের বিস্তার যদি 4 ডিগ্রির মধ্যে থাকে, অর্থাৎ একটা সরল দোলকের বিস্তারটা 4 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে প্রতিটি দোলনের জন্য সমান সময় লাগবে। অর্থাৎ প্রতিটি দোলনের জন্য একটা নির্দিষ্ট সময় লাগবে, কোনো দোলনের জন্য বেশি সময়, কোনো দোলনের জন্য কম সময়, এমনটি লাগবে না। অর্থাৎ প্রতিটি দোলনের জন্য একটা নির্দিষ্ট সমান সময় লাগবে। এখন আমরা সরল দোলকের 2 নম্বর সূত্রটি আলোচনা করব। 2 নম্বর সূত্র বা দ্বিতীয় সূত্র বা দৈর্ঘ্যের সূত্র। দৈর্ঘ্যের সূত্র 2 নম্বর সূত্রটাকে বলা হয় দৈর্ঘ্যের সূত্র। দৈর্ঘ্যের সূত্রে বলা রয়েছে যে বিস্তার 4 ডিগ্রির মধ্যে থাকলে সরল দোলকের দোলনকাল এর দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ টি সমানুপাতিক রুট ওভার এল। অর্থাৎ টিটা হচ্ছে দৈর্ঘ্য সময়, টিটা হচ্ছে সময় আর এলটা দ্বারা দৈর্ঘ্য প্রকাশ করা হয়। অর্থাৎ 2 নম্বর সূত্র বা দৈর্ঘ্যের সূত্র বলা রয়েছে সরল দোলকের দোলনকাল সময় বা দোলন কাল, যেহেতু দোলনকালটা হচ্ছে একটা সময়, তাহলে দোলনকাল এর দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। 3 নম্বর সূত্র, তৃতীয় সূত্র বা ত্বরণের সূত্র, তৃতীয় সূত্র বা ত্বরণের সূত্র। 3 নম্বর সূত্রটিকে বলা হয় ত্বরণের সূত্র। কোনো একটি সরল দোলকের দোলনকাল, আচ্ছা আর আগে ফার্স্টে বলতে হবে যদি বিস্তার 60 ডিগ্রির মধ্যে থাকে, এটা প্রতিটা ক্ষেত্রে, অর্থাৎ সরল দোলকের বিস্তার 60 ডিগ্রির মধ্যে থাকতে হবে এই সূত্রগুলো মেনে চলার জন্য। তাহলে আমরা বলতে পারি যে বিস্তার 4 ডিগ্রির মধ্যে থাকলে কোনো একটি সরল দোলকের দোলনকাল এর অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। অর্থাৎ দোলনকালকে টি দ্বারা যদি প্রকাশ করা হয় তাহলে অভিকর্ষ ত্বরণ রুট ওভার জি, অর্থাৎ দোলনকালটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের বর্গমূলের সমানুপাতিক, যেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ আর টিটা হচ্ছে দোলনকাল। তাহলে আমরা বলতে পারি যে কোনো একটি সরল দোলকের বিস্তার যদি 60 ডিগ্রির মধ্যে থাকে তাহলে ওই সরল দোলকের দোলনকাল তার অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে 3 নম্বর সূত্র। এবার আমরা দেখব 4 নম্বর সূত্র। 4 নম্বর সূত্র হচ্ছে চতুর্থ সূত্র বা ভরের সূত্র। এই সূত্রটি ভরের সাথে সম্পর্কযুক্ত। কোনো একটি সরল দোলকের যদি বিস্তার যদি 4 ডিগ্রির মধ্যে থাকে তাহলে সরল দোলকের দোলনকাল এর ববের ভরের উপর নির্ভরশীল নয়। অর্থাৎ সরল দোলকটার দোলনকালটিটা এর ভর মানে ববের ভর এম এর উপর নির্ভরশীল নয়। এটি হচ্ছে চতুর্থ সূত্র বা ভরের সূত্র। তো এই চারটি সূত্র আমরা একটা সমীকরণ থেকে একটু দেখে নিই। সমীকরণটি আমি দেখাচ্ছি এখানে, T equal to 2 pi root over L ভাগ জি। তাহলে এটা যদি আমরা সাজায় লিখি T equal to 2 pi into root over L divided by root over G। তাহলে টিটা হচ্ছে দোলনকাল। তাহলে দোলনকাল টি কার উপর নির্ভরশীল? 2 পাই এর উপর এবং রুট ওভার এল এবং রুট ওভার জি এর উপর নির্ভরশীল। কিন্তু আমরা জানি কি 2 পাই টি কনস্ট্যান্ট, এটা ধ্রুবক।
ধ্রুবক। তাহলে মূলত টি কার উপরে নির্ভরশীল? রুট ওভার এল আর রুট ওভার জি। তাহলে আলাদা করে লিখলে আমরা লিখতে পারি T root over L 1 by root over G। তার মানে টি সমানুপাতিক রুট ওভার এল, টি সমানুপাতিক রুট ওভার 1 বাই জি। তাহলে আমরা দেখতে পাচ্ছি টিটা হচ্ছে দোলনকাল, দোলনকাল টিটা এল এর উপর নির্ভরশীল। এজন্য আমরা 2 নম্বর সূত্রে বললাম যে দোলনকালটা হচ্ছে দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। আর আমরা 3 নম্বর সূত্রে বললাম দোলনকালটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। কিন্তু আমরা 4 নম্বর সূত্র দেখলাম যে ভরের সূত্র, এক্ষেত্রে দোলনকাল টিটা এম এর উপর নির্ভরশীল নয়। আমরা এই সমীকরণে কোথাও এম দেখতে পাইনি। এজন্য বললাম যে চতুর্থ সূত্র আমরা বললাম যে সরল দোলকের দোলনকাল মানে ববের ভর এম এর উপর নির্ভরশীল নয়। আমরা যদি এই বিষয়টি মনে রাখি তাহলে আমাদের সরল দোলকের সূত্র সমূহ মনে রাখতে সুবিধা হবে। সরল দোলকের গতি, সরল দোলন গতি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ সরল দোলকের গতি, যে সরল দোলন গতি, এই প্রমাণটি আমরা এখান থেকে করব। মূলত এটি একটি প্রমাণ, এই প্রমাণটি খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসতে পারে। তাহলে এখানে আমরা একটু বিষয় দেখে নিই যে মনে করি এম ভরের একটি পিণ্ড ও এ সাম্য অবস্থা থেকে ওবি অবস্থায় আসলো। এখানে ও এ সমান এল এবং এ থেকে এবং এবি সমান এক্স। তাহলে থিটা কৌণিক বিস্তারের জন্য রৈখিক বিস্তার এবি সমান এক্স। এখন আমরা জানি কোণ সমান চাপ ভাগ ব্যাসার্ধ। তাহলে আমরা যদি কোণকে থিটা দ্বারা প্রকাশ করি, তাহলে চাপকে প্রকাশ করলাম x দ্বারা আর ব্যাসার্ধটাকে প্রকাশ করলাম l দ্বারা। আমরা এখানে রেখে দিলাম। এখন প্রত্যয়নী বলের জন্য F সমান মাইনাস mg sine theta. যেহেতু প্রত্যয়নী বল তাই মাইনাস হয়েছে, প্রত্যয়নী বলের জন্য আমরা এখানে মাইনাস দিয়েছি, F সমান মাইনাস mg sine theta. এখন বা আমরা লিখতে পারি F সমান মাইনাস mg theta, কেননা থিটা ক্ষুদ্রতম বলে সাইন থিটা সমান থিটা ধরে, থিটার মান খুবই ক্ষুদ্রতম বলে সাইন থিটার পরিবর্তে শুধু আমরা থিটা ধরেছি। তাহলে আমরা লিখতে পারি F সমান মাইনাস mg, থিটার মান উপরে আমরা বের করে রেখেছিলাম x ভাগ l, থিটার মানটা লিখেছিলাম আমরা x ভাগ l। তাহলে আমরা মানটা শুধু বসিয়ে দিলাম। তাহলে F সমান মাইনাস kx, আমরা লিখলাম mgl ধ্রুবক বলে, mgl ধ্রুবক বলে mgl এর পরিবর্তে আমরা k লিখলাম, কারণ আমরা জানি k হচ্ছে একটি ধ্রুবক। তাহলে আমরা এখানে রেখে দিতে পারি। এখানে রেখে দেওয়ার পরে আমরা দেখি আরো একটু কিছু বিষয়টা, সেটা হচ্ছে আমরা যদি এটাকে 1 নম্বর সমীকরণ দিই আর এটাকে 2 নম্বর সমীকরণ দিই, তাহলে 1 নম্বর সমীকরণ হতে 1 নং সমীকরণ হতে F সমান আছে মাইনাস mg x ভাগ l। আমরা F সমান জানি ma, তাহলে ma সমান মাইনাস mg into x ভাগ l। তাহলে আমরা এই পাশে যদি লাইনটা দেখি, তাহলে এই পাশের m এই পাশের m কেটে গেল, তাহলে দাঁড়ায় a সমান মাইনাস g into x ভাগ l, বা এ সমান মাইনাস জি ভাগ এল ইন্টু এক্স। তাহলে আমরা এটাকে 4 নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। এবার আমরা দেখব 2 নম্বর সমীকরণ হতে, 2 নং সমীকরণ হতে 2 নম্বর সমীকরণে আছে F সমান মাইনাস কে এক্স। আমরা জানি F সমান এম এ সমান মাইনাস কে এক্স, বা এ সমান লিখতে পারি মাইনাস কে ভাগ এম ইন্টু এক্স। এটাকে দিলাম আমরা 3 নম্বর সমীকরণ, আর এটাকে আমরা দিলাম 4 নম্বর সমীকরণ। এখন আমরা 3 এবং 4 নম্বর সমীকরণের মধ্যে তুলনা করব। 3 ও 4 নং সমীকরণ হতে পাই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 3 এবং 4 নম্বর সমীকরণে বাম পক্ষে এ এ দুটোতেই সেম আছে, এই পাশেও x আছে, এই পাশেও x আছে। তাহলে আমরা লিখতে পারি g ভাগ l সমান k ভাগ m। আচ্ছা, এখন আবার আমরা জানি যে ওমেগা স্কয়ার সমান k ভাগ m। তাহলে আমরা লিখতে পারি যে ওমেগা স্কয়ার সমান জি ভাগ এল। আচ্ছা, ওমেগা সমান সূত্র জানি আমরা 2 পাই ডিভাইডেড বাই টি, তারপরে কি আছে স্কয়ার, উপরে জি নিচে এল। যে ওমেগা মানে 2 পাই নিচে টি, তারপর কি স্কয়ার, এ পাশে আছে জি ভাগ এল। তাহলে যদি আমরা স্কয়ার করে দিই তাহলে হচ্ছে 4 পাই স্কয়ার, নিচে হচ্ছে টি স্কয়ার, এই পাশে জি ভাগ এল। এখন যদি আমাদের এটা এই পাশে আমরা দেখি তাহলে হবে আমাদের এরকমটা, নিচে একটা অপরে দিই যদি তাহলে T square divided by 4 pi square সমান এল ভাগ জি। তাহলে টি স্কয়ার সমান 4 পাই স্কয়ার এল ভাগ জি। এই পাশের স্কয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে, পুরোটার উপর রুট দিয়ে দিলাম 4 পাই স্কয়ার এল ভাগ জি, বা টি সমান 2 পাই রুট ওভার এল ভাগ জি। মূলত এটাই আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। এই প্রমাণ থেকে আমরা বলতে পারি সরল দোলকের গতি সরল দোলন গতি। এই প্রমাণটি খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। এই প্রমাণটি পরীক্ষাতে প্রায়ই আসে। আমরা প্রমাণটি দেখব। এই প্রমাণটি আমরা যদি সিকোয়েন্স অনুযায়ী করতে পারি তাহলে প্রমাণটি অনেক সহজেই আমরা সমাধান করতে পারবো। আমরা যদি এখানে একটা ম্যাথ দেখি তাহলে ম্যাথটা হচ্ছে একটি সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য বের করো। আমাকে সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে আমি সমাধান করি। তাহলে এখানে আমাদেরকে কি কি দেওয়া আছে দেখতে হবে আগে। যে দেওয়া আছে টি সমান 2 সেকেন্ড। অনেকে হয়তোবা এই বিষয়টি বুঝতে পারবে না যে এখানে টি সমান 2 সেকেন্ড তো কোথাও দেওয়া নাই, তাহলে আমি টি সমান 2 সেকেন্ড কেন ধরলাম? একটা সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য বের করতে বলেছে, কারণ দোলকটা বলেছে সেকেন্ড দোলক, আর সেকেন্ড দোলকের দোলনকাল সর্বদাই 2 সেকেন্ড হয়। তাহলে কার্যকরী দৈর্ঘ্য এলটা আমাদেরকে বের করতে বলেছে। আমরা জানি জি এর মান 9.8, তাহলে দেখি আমরা সূত্র, যে আমরা জানি T equal to 2 pi root over L ভাগ জি। তাহলে এক্ষেত্রে আমাদের টি এর মান দেওয়া আছে, পাই এর মান জানি আমরা 3.14, এল এর মান বের করতে হবে, জি এর মান দেওয়া আছে 9.8। তাহলে আমাদের এল এর মানটা যেহেতু বের করতে হবে, আমরা উভয় পক্ষে বর্গ করি, তাহলে টি স্কয়ার সমান 4 পাই স্কয়ার এল ভাগ জি। তাহলে যদি আমরা এই পাশে যেহেতু এল এর মানটা বের করতে হবে, তাহলে এলটাকে আমরা এই পাশে নিয়ে আসবো আর ওইগুলোকে আমরা অপর পক্ষে নিয়ে যাব। তাহলে আমরা যদি এটাকে এই পাশে নিয়ে চলে আসি, তাহলে টি স্কয়ার জি নিচে হচ্ছে 4 পাই স্কয়ার সমান এল, বা তাহলে এল সমান টি এর মান দেওয়া আছে 2 সেকেন্ড, জি এর মান দেওয়া আছে 9.8, 4 ইন্টু পাই স্কয়ার 3.14, তারপরে স্কয়ার। তাহলে এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত এল এর মান পেয়ে যাবো। আমরা দেখি কত আসে এল এর মান, 0.993 এত মিটার। অ্যান্সার। যেহেতু আমাদেরকে একটি সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য বের করতে বলেছে, কার্যকরী দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি এল সমান 0.993 মিটার। আমরা যদি আরেকটু অঙ্ক দেখি, তাহলে অঙ্কটি হচ্ছে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা সরল দোলক কোন স্থানে প্রতি সেকেন্ডে এক অধিক বা দুইটি দোলন প্রদান করে, ওই স্থানে জি এর মান কত? তাহলে আমরা ম্যাথটা সলিউশন করে দেখি। আমরা জানি যে T equal to 2 pi root over L ভাগ জি। এখান থেকে আমাদের জি এর মান বের করতে বলেছে, আর জি এর মান বের করতে হলে আমাদের টি এর মান এবং এল এর মান জানা থাকতে হবে। যদি আমরা টি এর মান এবং এল এর মান জেনে থাকি, তাহলে জি এর মানটি আমরা খুব সহজেই বের করতে পারবো। দেখি আমাদের কি কি মান দেওয়া আছে।
দেওয়া আছে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, তার মানে এল সমান দেওয়া আছে 1 মিটার। কোন স্থানে প্রতি সেকেন্ডে এক অধিক বা দুইটি দোলন প্রদান করে, তার মানে এক অধিক বা দুইটি যেহেতু দোলন প্রদান করতে বলেছে, তাহলে টি is equal to হচ্ছে 2 সেকেন্ড। আর আমাদেরকে জি এর মানটি বের করতে হবে। তাহলে আমরা উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে টি স্কয়ার সমান 4 পাই স্কয়ার এল ভাগ জি, বা এই পাশে জিটা এই পাশে নিয়ে চলে আসলে G equal to 4 pi square into L, নিচে হচ্ছে টি স্কয়ার, বা জি ইকুয়াল টু 4 ইন্টু 3.14, তারপরে কি স্কয়ার, এল এর মান 1, টি হচ্ছে 2, 2 এর উপরে স্কয়ার। তাহলে এখান থেকে আমাদের জি এর মানটি চলে আসবে। আমরা জি এর মানটা দেখে নিই, 4 ইন্টু 9.869, 9.869 এত মিটার সেকেন্ড ইনভার্স 2 অ্যান্সার। যেহেতু জি দ্বারা অভিকর্ষ ত্বরণ প্রকাশ করা হয় আর ত্বরণের একক হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স 2, তাহলে আমরা এখান থেকে জি এর মানটি পেয়ে গেলাম 9.869 মিটার সেকেন্ড ইনভার্স 2। আজকে এই পর্যন্তই, আমরা বাকিটুকু সামনের ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। আসসালামু আলাইকুম।